সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা মাত্র বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে পাঁচটি সেরা ক্যামেরা প্লাস গেমিং স্মার্টফোন আলোচনা করব। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইভ জি কানেক্টিভিটির সুবিধা, অর্থাৎ যাদের বাজেট মাত্র বিশ হাজার টাকা এবং আপনি একটি অলরাউন্ডার একটি স্মার্টফোন কিনবেন, ভালো ক্যামেরা, ভালো গেমিং পারফরমেন্স এবং ভালো ব্যাটারি ব্যাকআপ, সাথে আপনার ফাইভ জি কানেক্টিভিটির সুবিধাও থাকতে হবে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে আপনি পাঁচটি ফোনের মধ্যে যে কোনো একটি স্মার্টফোন কিন্তু ইজিলি চয়েস করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, বিশ হাজার টাকার প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের নাম্বার ওয়ানে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Motorola Moto G sixty four এই মোবাইল ফোনটি। এই ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি সাইজে একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনে একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্জ রিফ্রেশের সুবিধা। এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা এবং মিডিয়াটেকের Dimensity seven zero two five এর একটি ফাইভ জি চিপসেট ইউজ করা হয়েছে এবং এই ফোনটিতে আট জিবি র্যামের সাথে থাকছে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। এই ফোনটিতে আপনারা ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন মেইন ক্যামেরা হিসেবে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে ষোলো মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে three point five millimetre headphone জ্যাকের পাশাপাশি টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পাচ্ছেন। এই ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকছে ছয় হাজার মিলিঅ্যাম্পের একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ, যেটির মাধ্যমে কিন্তু দুই দিন মতো অনায়াসে চার্জ ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং বক্সের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। এই ফোনটির বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি বিশ হাজার টাকার প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, বিশ হাজার টাকার প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Xiaomi Poco X six Neo এই মোবাইল ফোনটি। এই ফোনটিতে ইউজ করা হয়েছে ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্টজ রিফ্রেশ সুবিধা এবং কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিন সুবিধা পাচ্ছেন এবং মিডিয়াটেকের Dimensity six zero eight zero একটি সিক্স ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা একটি গেমিং চিপসেট আপনারা পেয়ে যাচ্ছেন এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন আট জিবি র্যামের সুবিধা এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনের ব্যাক সাইডে দুটি ক্যামেরা থাকছে, মেইন ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল এবং সেকেন্ড ক্যামেরা হচ্ছে টু মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর এবং ফ্রন্টে থাকছে ষোলো মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা এবং এই ফোনটিতে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপ থাকছে, সাথে থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটি বর্তমান আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আনঅফিসিয়াল প্রাইসটি হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে Vivo iQOO Z nine X এই মোবাইল ফোনটি। ফোনটি দেখতে কিন্তু পার্সোনালি আমার কাছে মোটামুটি ইউনিক লেগেছে এবং ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হয়েছে। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point seventy two inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে একশো বিশ হার্টজ রিফ্রেশে থাকছে। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা এবং এই ফোনটিতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান এই চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে অ্যাড্রিনো সেভেন ওয়ান জিরো। এই ফোনটিতে আপনারা পাচ্ছেন আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনের ব্যাক সাইডে থাকছে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং সেকেন্ড ক্যামেরা হচ্ছে টু মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটি ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং ফোরটি ফোর ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। এই ফোনটি কিন্তু আপনারা বর্তমানে আনঅফিসিয়ালি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি বিশ হাজার টাকার প্রাইস রেঞ্জের আশেপাশে কিন্তু আপনারা আনঅফিসিয়ালি কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা স্যামসাং লাভার রয়েছেন, স্যামসাং স্মার্টফোন বরাবরই পছন্দ করেন, তাদের জন্য আমাদের পরবর্তী ফোনটি সেটি হচ্ছে Samsung Galaxy M thirty four five G এই মোবাইল ফোনটি। ফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point five inch size একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, সাথে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। ফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিন সুবিধা থাকছে, Exynos one two eight zero এই চিপসেট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ফাইভ জি চিপসেট এবং জিপিইউ হচ্ছে মালি জি সিক্সটি এইট। এই ফোনটিতে আপনারা পাচ্ছেন ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, আর একটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনটি ব্যাক সাইডে থাকছে তিনটি ক্যামেরা, মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্স এবং থার্ড ক্যামেরাটি হচ্ছে টু মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স। ব্যাক ক্যামেরাতে আপনার সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাতে আপনার সর্বোচ্চ হাজার পিক্সেলে থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল এবং এই ফোনটিতে আপনারা পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপ, সাথে থাকছে টোয়েন্টি ফাইভ ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা বক্সের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনের বর্তমান প্রাইসটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বিশ হাজার টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে আমাদের লিস্টের অ্যাট লাস্ট নাম্বার ফাইভে আমরা যে স্মার্টফোনকে রেখেছি সেটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ এক্স এই মোবাইল ফোনটি। ফোনটি কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ফোনটি ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চি সাইজের একটি এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশের সুবিধা। এই ফোনতে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা থাকছে, Realme U I five point zero, MediaTek Dimensity six one double zero plus এই চিপসেট ইউজ করা হয়েছে। ফোনটিতে ইউজ করা হয়েছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে মাত্র পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে টু মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে থাকছে five thousand M A H massive battery সেটআপের সুবিধা এবং পনেরো ওয়াট একটি চার্জিং সুবিধা। এই ফোনটিও কিন্তু আপনারা বর্তমান সময়ে আট জিবি র্যাম ভেরিয়েন্টের বর্তমান প্রাইসটি আপনারা বিশ হাজার টাকার আশেপাশে কিনতে পারবেন। সো দর্শক বন্ধুরা, পাঁচটি ফোনের মধ্যে কোন ফোনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আর পরবর্তীতে কত টাকা প্রাইস রেঞ্জের ভেতরে স্মার্টফোনে ভিডিও চান সেটিও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।